একদিন অনেক খোঁজাখুঁজির পর একটি গাধাকে নিয়ে ক্লাসের মধ্যে হাজির হলেন আবুল। আর ক্লাসের মধ্যে আবুলের এই কাজ দেখে হেডমাস্টারে জিজ্ঞেস করলো, কিরে আবুল, তুই ক্লাসের মধ্যে এই গাধাটিকে নিয়ে আসছিস কি জন্য? তখন আবুল হেডমাস্টারকে উত্তর দিল, স্যার আপনি তো আজকে প্র্যাকটিক্যাল ক্লাস করাবেন তাই না? তখন হেডমাস্টারে বলল, হ্যাঁ আজকে আমি প্র্যাকটিক্যাল ক্লাস করাবো, তো কি হয়েছে? তখন আবুলে বলল, স্যার আপনি তো প্রায় সময় বলেন কত গাধাকে নাকি আপনি পিটিয়ে মানুষ করেছেন, তাই আজকে স্বচক্ষে দেখার জন্য এই গাধাটিকে নিয়ে আসলাম, কিভাবে আপনি গাধাকে মানুষ করেন এইটা দেখার জন্য। একটি লোককে রাতে 2টা বাজে ঘরের বাইরে বসে থাকা অবস্থায় দেখে তার বন্ধু জিজ্ঞেস করলো, কিরে বন্ধু তুই এত রাতে ঘরের বাইরে বসে আসিস কি জন্য? তখন সেই লোকটি কাঁদতে কাঁদতে বলতে শুরু করলো, ভাই দুঃখের কথা আর বলিস না, আজকে বউকে একটা চেন গিফট করেছিলাম, আর আমার বউ সেই চেনটা দেখে এই শীতের রাতে আমাকে ঘর থেকে বাহির করে দিয়েছে, আমি নিজেও জানি না কি জন্য। আর এই কথা শুনে তার বন্ধুকে সে জিজ্ঞেস করলো, কিরে বন্ধু তুই কি তোর বউকে কোনো নকল চেন গিফট করেছিলি নাকি? তখন সেই লোকটি বলল, আরে না বেটা, আমি তো একটা নতুন সাইকেলের চেন গিফট করেছিলাম আমার বউকে। এই কথা শুনে তার বন্ধু বলল, শালা এই জন্যই তো তোর কপালে এইরকম দুর্গতি। একবার একটি অনেক মোটা মহিলা তার বাসার ভিতর থেকে একটি চোর ধরলো, আর মহিলাটা অনেক চালাক হওয়ার কারণে তার দানবের মতো শরীরটা নিয়ে চোরের উপরে বসলো যাতে পালিয়ে না যেতে পারে। আর মোটা মহিলাটি চোরের উপরে বসে বসে তার চাকরকে বলতে লাগলো, তাড়াতাড়ি পুলিশকে কল দাও, এই চোরটাকে পুলিশে ধরিয়ে দিতে হবে। আর মহিলাটির এই কথা শুনে তার চাকরটি অনেক খোঁজাখুঁজির পরও তার ফোনটা পেল না পুলিশের কাছে কল দেওয়ার জন্য। তখন ফোনটি না পাওয়ার কারণে চোরটি বলতে শুরু করলো, ভাই তুই আমার পকেট থেকে ফোনটি নিয়ে তাড়াতাড়ি পুলিশের কাছে কল দে আর আমার জীবনটাকে বাঁচিয়ে দে, এই দানবের মতো মহিলা আমার উপরে বসার কারণে আমার দম বন্ধ হয়ে আসতেছে, এর চাইতে অনেক ভালো থানায় গিয়ে পুলিশের হাতে মায়ের খাওয়া, দম বন্ধ হয়ে মারা যাওয়ার কোনো চান্স থাকবে না।